যত পাওয়ার শক্তি আছে একসাথে একাকার করে বলেন আলহামদুলিল্লাহ। কেন বললাম জানেন? বিগত সাড়ে চার বছর পরে লক্ষ যুবকের আইডল, লক্ষ আলেমের অহংকার, লক্ষ যুবক, লক্ষ লক্ষ মানুষ যার এক মাহফিলে আসে, কি নাম তার? আল্লামা মিজানুর রহমান আজহারী। দীর্ঘ সাড়ে চার বছর পরে আসছে। আপনারা এখন আলোচনা স্বচক্ষে দেখে দেখে আলোচনা শোনার মতো তৌফিক আপনাদের হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলবেন। সংবাদটা খুশির না বেজার? আলেমের কথা শুনলে রাগ উঠে কার জানেন? ফাসাজাদু ইল্লা মিস্টার ইবলিস। এই ইবলিসের মসজিদের কথা শুনলে রাগ হয়, মাদ্রাসার কথা শুনলে রাগ হয়, নামাজের দেখলে ইবলিসের ঠান্ডা মাথা গরম হয়ে যায়। আর যদি মিজানুর রহমান আজহারের মত হয়, আর যদি শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস যদি ওনার মতো মানুষ হয়, আমার মনে হয় শয়তান মনে হয় নিজের গালের নিজে থাপড়ায়। ঘটনা আছে তো একটা বলবো। সূরা ফাতিহা যখন নাজিল হয়েছে, শয়তানে নিজের শরীর কামড়াইতেছে, নিজের চুল ছিঁড়তেছে, নিজের গালে নিজে থাপড়াইতেছে। এখন তার অনুসারী আছে না, চেলা চামন আছে না? ওয়ারে আবু লাহাবের উত্তরসূরি আছে না? আছে না? যারা বলে আজানের আওয়াজ বেশ্যার মতো লাগে, যারা বলে যে এই বাংলাদেশের মৌলবীদের কোনো জায়গা না, এমন মানুষ আছে না? তারা কিন্তু লাহাবের উত্তরসূরি, তারা কিন্তু ওই যে ইবলিসের খালাতো ভাই আর মামাতো ভাই। হ্যাঁ, তো তার খালাতো ভাইরা বলে, আচ্ছা আরো তো কত সূরা নাজিল হয়েছে, আপনি তো এমন করেন, তো সূরা ফাতিহা আপনার কি দুশ্মনী? আরে বেটা, সূরা ফাতিহা এমন একটা সূরা, সারা দুনিয়ায় প্রতিদিন লক্ষ কোটি বার সূরা ফাতিহার আওয়াজ উচ্চারিত হয়। আল্লাহু আকবার বলেন। লক্ষ লক্ষ কোটি বার সূরা ফাতিহার আওয়াজ উচ্চারিত হয়। যারা হাফেজ না, যারা আওয়াজ সে পর্যন্ত আট বছরের বাচ্চার জবান থেকে সূরা ফাতিহার আওয়াজ উচ্চারিত হয়। এটা আমার জন্য দুঃসংবাদ। শয়তান বলে তার জন্য আমার সহ্য হইতেছে। আল্লাহ তাআলা সমস্ত আলেমদেরকে নেক হায়াত দান করুক। সিজন আসতেছে, শীতের মৌসুম। শীতের মৌসুমে এক এক ফুলের এক এক গ্রান আমরা পাই, কি বলেন? এক এক ফুলের এক এক গ্রান পাই। এক এক আলেম আসে, তার জবান থেকে পবিত্র কথা আমরা শুনতে পাই। আল্লাহ তাআলা সমস্ত আলেমদেরকে এক এবং নেক হওয়ার তৌফিক দান করুক। আমার বাংলাদেশের প্রতিটি মুসলিম মিল্লাতকে একসাথে দলাদলি, মারামারি, ফাসাদ, ঝগড়া, মাল লুণ্ঠন, টাকা লুণ্ঠন, মোবাইল চুরি, ঘর চুরি, বাড়ি চুরি, একচোর আছে না সমাজে? সমস্ত বিপদ আপদ থেকে, অহেতুক কাজ থেকে মুসলমান যেন এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে নামাজ পড়তে পারে, আল্লাহ তুমি সেই তৌফিক দান করো, আল্লাহ তুমি সেই তৌফিক দান করো। আমার মা বোনদেরকে আল্লাহ তুমি এক নেক, আল্লাহ তাআলা মা বোনদেরকে পর্দা নিশি বানায়, মা বোনদের কোরআন পড়নেওয়ালা বান্দি বানায়। বাবা আপনাদের পায়ে হাতে ধরে বলি, কথায় কষ্ট পেলে মাফ করবেন। চলেন না আমরা নামাজি হয়ে যাই, চলেন না আমরা নামাজি হয়ে যাই। নামাজ পড়লে বাবা আল্লাহ বরকত দিবে, আল্লাহ বরকত দিবে। আল্লাহ তাআলা মুসলিম মিল্লাতকে।